আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে লিনিয়ার ভেরিয়েবল ডিফারেন্সিয়াল ট্রান্সফরমার বা এলভিডিটি। আচ্ছা, এলভিডিটি কাকে বলে? যদি ডিফারেন্সিয়াল ট্রান্সফরমার মধ্যবর্তী কোরের স্থানান্তর সাথে সাথে ডিফারেন্সিয়াল আউটপুট ভোল্টেজের মান সমানুপাতিক হারে পরিবর্তিত হয়, তাকে এলভিডিটি বলে। যদি ডিফারেন্সিয়াল ট্রান্সফরমার মধ্যবর্তী কোরের স্থানান্তর, আমরা যদি কোরটাকে এক স্থান থেকে অন্য স্থানে সরাই বা ডিসপ্লেসমেন্ট করি, এর যে সাথে সাথে আউটপুট ভোল্টেজ সেটা সমানুপাতিক হারে পরিবর্তিত হবে, সেটাই হচ্ছে এলভিডিটি। আচ্ছা, এখন এলভিডিটির আমরা গঠনটা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মাঝখানে একটা প্রাইমারি ওয়াইন্ডিংয়ের দুই পাশে দুইটা সেকেন্ডারি ওয়াইন্ডিং পেঁচানো আছে। এই যে এটা একটা ফাঁপা সিলিন্ডার এবং এই ফাঁপা সিলিন্ডার প্রাইমারি ওয়াইন্ডিংয়ের দুই পাশে এই যে দুইটা সেকেন্ডারি ওয়াইন্ডিং পেঁচানো থাকে এবং একটা মাঝখানে একটা কোর স্থানান্তর করা হয় বা কোর প্রবেশ করানো হয়। সেকেন্ডারি ওয়াইন্ডিং দুটি সিরিজে কিন্তু বিপরীত পোলারিটির সাথে সংযুক্ত করা হয়, যাতে ওয়াইন্ডিং দুটি উৎপন্ন ভোল্টেজ পরস্পরের বিপরীত হয়। এখন এটা হচ্ছে কি গঠন, গঠনটা কি আমরা আবার দেখি। গঠনটা হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিংয়ের দুই পাশে দুইটা সেকেন্ডারি ওয়াইন্ডিং থাকে, S1 এবং S2, এবং এই সেকেন্ডারি ওয়াইন্ডিং একটা ফাঁপা সিলিন্ডার আকারে থাকে। এই সিলিন্ডারে ফাঁপা সিলিন্ডার প্রাইমারি ওয়াইন্ডিং দুই পাশে দুইটা সেকেন্ডারি কয়েল থাকে এবং এই ফাঁপা সিলিন্ডারের মধ্যে একটা কোর প্রবেশ করানো হয়। সেটা হচ্ছে এই এলভিডিটির গঠন। আচ্ছা, এখন এলভিডিটির কার্যপ্রণালী। এলভিডিটির প্রাইমারিতে যখন এসি সাপ্লাই দেওয়া হয় তখন ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন করে, যা সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে এসি উৎপন্ন করে। মনে করি এই S1 এবং S2 যথাক্রমে ES1 এবং ES2 উৎপন্ন করে, আউটপুট ভোল্টেজ উৎপন্ন করে। যেহেতু কয়েল দুটি বিপরীতমুখী সিরিজে সংযোগ করা হয়, তাই ES1 এবং ES2 পার্থক্য হবে E0 সমান সমান এই E0 সমান সমান ES1, এ প্রায় সমান সর্বসম ES2। আচ্ছা, এই E0-র মানটা নির্ভর কোরের অবস্থানের উপরে, যে কোরটা যে অবস্থান করতেছে এই E0 মানটা নির্ভর করে হলো কোরের অবস্থানের উপর। যখন কোরের অবস্থান কেন্দ্র থাকে তখন কয়েল উৎপন্ন ভোল্টেজ সমান হয় এবং আউটপুট ভোল্টেজ E0 ES1 সর্বসম হয় ES2। এখন আমরা দেখি, এখন এই যে এই কোরটাকে যখন আমরা বামে সরাবো তখন বামে সরানো হয় তখন S1 linking ফ্লাক্সে এই যে ES1, এই লিঙ্কিং ফ্লাক্সের পরিমাণ ES2 পরিমাণের থেকে ES এর পরিমাণটা বেশি হবে। অর্থাৎ কোরটাকে যখন আমরা বামে সরাবো E0 সমান সমান ES1 greater than ES2 হবে যখন এটা আমরা বাম দিকে সরাবো। সুতরাং E0 সমান ES1 minus ES2, অর্থাৎ E0 polarity এবং E1 polarity একই থাকবে। আবার এই কোরটাকে যখন ডানে সরাবো তখন এই ES2 greater than ES1, অর্থাৎ এটা পোলারিটি ES1-এর তুলনায় ES2 পোলারিটিটা বেশি হবে, তখন E0 হবে এরকম ES2 minus ES1। আচ্ছা, এখন আমরা কি দেখতেছি, কোরটাকে এখন বামে ডামে সরাই নেয় পরে কোরের এর অবস্থানটা পরিবর্তন হইতেছে। এই পরিবর্তনটাই হচ্ছে কি differential transformer LVDT। Thank you.